আমাকে অনেক মহিলাই কমেন্ট করে থাকে এবং মেসেজের মাধ্যমেও জিজ্ঞাসা করে যে দাদা, কেমন ধরনের মেয়েদেরকে ছেলেরা পছন্দ করে একটু বলবে? কারণ আমি আমার আশেপাশে অনেক মহিলাকে দেখছি যারা তাদের হাজব্যান্ডের কাছে বা তাদের বয়ফ্রেন্ডের কাছে খুবই প্রতারিত, এবং তোমার ভিডিও নিচেও অনেক মহিলারা কমেন্ট করে থাকেন। তো মেয়েদের মধ্যে ঠিক এমন কি কোয়ালিটি থাকা দরকার তাহলে ছেলেরা যেন তাকে ভালোবাসতে বাধ্য হয়? তো সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, কিছুদিন আগে সেটা আপলোড করেছি। কিন্তু আজকের এই ভিডিওতে তোমাকে আমি এমন পাঁচটা কোয়ালিটির কথা বলতে চলেছি যে পাঁচটা কোয়ালিটি থাকলে একজন ভদ্র সভ্য পুরুষ মানুষ তোমাকে ভালোবাসতে বাধ্য হবে, এবং এই পাঁচটা কোয়ালিটি যদি তোমার মধ্যে থাকে তাহলে কিন্তু তুমি সমাজে মাথা উঁচু করে ভালোবাসার সাথে সম্মানের সাথে বাঁচতেও পারবে। তবে মাথায় রাখতে হবে, যদি কোনো বর্বর জাতির অশিক্ষিত মানুষ, হ্যাঁ অসভ্য মানুষের পাল্লায় তুমি পড়ো, তাহলে কিন্তু তারা এই পাঁচটা কোয়ালিটির দাম দেবে না। কারণ কথাতেই আছে একটা বাংলা প্রবাদ যে কুকুরের পেটে ঘি হজম হয় না। ঘি খাওয়া খুব ভালো, কিন্তু কুকুরের পেটে ঘি হজম হয় না। ঠিক তেমনই এই পাঁচটা কোয়ালিটি যেহেতু তোমাকে সমাজে মাথা উঁচু করে বাঁচতে শেখাবে, তাই কোনো বর্বর জাতির পুরুষ, উগ্রপন্থী, অসভ্য, সে তোমাকে এই পাঁচটা কোয়ালিটির জন্যই হয়তো হেনস্থা করতে পারে। যদি হয় তাহলে বুঝে নিও মানুষটা নোংরা মেন্টালিটির পুরুষ। আচ্ছা, পাঁচটা কোয়ালিটি কি সেটা বলবো, তার আগে অবশ্যই বলি, তুমি যদি আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও তাহলে ফেসবুক পেজে কল বুক বলে মেসেজ করতে পারো। ফেসবুক পেজের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। বাকি কি করতে হবে, বাকি প্রসেসটা আমি সেখানে মেসেজের পর বলে দেবো। এটা কিন্তু পেড ভার্সন। ফ্রিতে যদি কথা বলতে চাও, প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয় আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলে লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। এখনই সাবস্ক্রাইব করে জয়েন করো প্রত্যেক বুধবার, এটা ফ্রি ভার্সন। আচ্ছা, প্রথমেই পাঁচটা কোয়ালিটির মধ্যে ফার্স্ট যে কোয়ালিটি সেটা হচ্ছে আত্মসম্মান বোধ। একটা নারীর মধ্যে আত্মসম্মান বোধ থাকা খুবই দরকার, কারণ যখন তোমার ভালোবাসার মানুষ, তোমার একদম কাছের মানুষ তোমাকে ভালোবাসবে না, তোমাকে অবহেলা করবে, তোমাকে ইগনোর করবে, তখন নিজের সম্মান বাঁচানোর জন্য তাকেও বোঝাতে হবে তুমি একজন সম্মানিত নারী। হ্যাঁ, কেউ যদি তোমাকে অবহেলা করে, কেউ যদি তোমাকে মারধর করে, অপমান করে, তোমার ফ্যামিলি নিয়ে উল্টোপাল্টা কথা বলে, তাহলে তাকেও যোগ্য জবাব দেওয়ার ক্ষমতা রাখতে হবে। আর এটাই হচ্ছে তোমার আত্মসম্মান বোধ। যদি তুমি মনে করো যে আমি তার সব কথা শুনে চলবো তাহলে সে আমাকে ভালোবাসবে, একদম ভুল ভাবছো, এটা একদম ভুল ভাবছো। কারণ যে মানুষটা ভালোবাসা দিতে পারে না, ভালোবাসার মানুষকে টর্চার করে, সেই মানুষটার কাছে তুমি যদি কান্না করো বা তার সব কথা মেনে নাও, তাহলে সেই মানুষটা ভিতর থেকে আরও বেশি ঊর্জা পাবে তোমাকে টর্চার করার জন্য। তাই যদি কখনো তোমার উপরে অত্যাচার হয়, সেটাকে মুখের মাধ্যমে কথা বলে যদি বোঝানো যায়, সলভ করা যায়, তাহলে সলভ করার চেষ্টা করো। বেশি বাড়াবাড়ি হলে তাকে যোগ্য জবাব দিতেই হবে এবং একটা নারীর মধ্যে এই আত্মসম্মান বোধটা থাকা অবশ্যই দরকার। আর যদি তুমি ভদ্র, সভ্য, শিক্ষিত পুরুষের পাল্লায় পড়ো, তাহলে সে এটার জন্য তোমাকে সম্মান করবে, আরও তোমার প্রতি প্রাউড ফিল করবে। এই কোয়ালিটিটার জন্যই তোমাকে আরও বেশি ভালোবাসবে। কিন্তু যদি অসভ্য মানুষের পাল্লায় পড়ো, বর্বর, উগ্রপন্থী, নোংরা মেন্টালিটি পুরুষের পাল্লায় পড়ো, তাহলে যেহেতু তুমি তার দাসত্ব স্বীকার করছো না, তাই সে তোমাকে ভালোবাসবে না। এবার তোমাকে ডিসিশন নিতে হবে। সেকেন্ড, একটা নারীর চরিত্র খুব ভালো হওয়া দরকার। এখন অনেকেই মনে মনে ভাবতে শুরু করে দিয়েছো বা কমেন্টে হয়তো লিখতেও চলে গেছো, দাদা শুধু নারীদের না, পুরুষের চরিত্রও ভালো হওয়া দরকার। পুরুষ এবং নারী উভয়ের চরিত্রই হান্ড্রেড পার্সেন্ট পিওর হওয়া দরকার। কিন্তু যেহেতু ভিডিওটা শুধুমাত্র নারীদের জন্য বানাচ্ছি, তাই বলছি নারীদের চরিত্রটা যদি পরিষ্কার থাকে তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে অসভ্য হোক বা সভ্য হোক, পুরুষ মানুষরা ভালোবাসতে বাধ্য হয়। এবং আমার এটা মনে হয় যে যেহেতু আমাদের শাস্ত্রে লেখা আছে, আমাদের সনাতন ধর্মে হিন্দুকে দেবী বলে মনে করা হয়েছে, দেবতার পরে নারীর স্থান, তারপরে পুরুষের স্থান, এবং এটা আমি মন থেকে স্বীকারও করি, মন থেকে আমি মানি। তাই নারীদের চরিত্রটা খুব ভালো রাখা দরকার। চরিত্র খারাপ করে এসে ভালোবাসার অভিনয় করলে ভালোবাসা পেতে অসুবিধা হবেই, এটা বোঝা খুব দরকার। থার্ড পয়েন্ট, একটা নারীর মধ্যে নারী সুলভ আচরণ থাকা খুব দরকার, কারণ সেই নারী ভবিষ্যতের মা। একটা নারী যেমনভাবে তার স্নেহ মায়া মমতা দিয়ে তার ছেলে মেয়েকে মানুষ করবে, ঠিক ততটাই স্নেহ মায়া মমতা তার হাজব্যান্ডের জন্যও সে দেখাবে। কারণ একটা হাজব্যান্ড একটা সময় যেমন ওই নারীর গার্জেন, ঠিক তেমনই ওই নারীটাও তার স্বামীর জন্য, হাজব্যান্ডের জন্য একটা সময় মায়ের মতো স্নেহ নিয়ে থাকবে, তবেই কিন্তু পুরুষটাকে সে দেখভাল করতে পারবে। পুরুষ নিয়ে যেহেতু কথা বলছি না, আগে পুরুষ নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি, তাই এই ভিডিওতে পুরুষদের কী কী করা উচিত সেটা বলার প্রয়োজন মনে করছি না। যদিও একটু করে বলছি, তবুও পুরুষ নিয়ে আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি, সেটা তুমি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারো। তো নারী সুলভ আচরণটা মহিলাদের মধ্যে থাকা দরকার। কিন্তু এখন অনেক নারী এমন রয়েছে যারা সেই নারীত্বকে হারিয়ে ফেলছে। রাস্তাঘাটে দেখা যাচ্ছে ওপেন সিগারেট, মদ খাচ্ছে, ওপেন তারা নোংরা পোশাক আশাক পরে ঘুরে বেড়াচ্ছে, টম বয় টাইপের গার্ল হয়ে যাচ্ছে এবং পুরুষদেরকে টক্কর দেওয়ার জন্য পুরুষদের পোশাক পরা এবং নেশা করা এবং লেট নাইট বাড়ি ফেরা, এই ধরনের কিছু নেগেটিভ পথ তারা বেছে নিচ্ছে এবং তারা মনে করছে এই দিকে তারা পুরুষদেরকে টক্কর দিতে পারবে। আমার নিজের মায়ের পেটের কোনো বোন নেই, কিন্তু আমার মামাদের মাসিদের অনেকগুলো মেয়ে আছে এবং তারা আমার খুব কাছের। আমি তাদেরকে যখন বোঝাই তখন একটাই জিনিস বোঝাই যে পুরুষদেরকে যদি টক্কর দিতেই হয় তাহলে প্রথমে পড়াশুনোর দিকে, পরে তার কেরিয়ারের দিকে টক্কর দাও। পোশাক আশাকটা পুরুষদের মতো পরলে পুরুষ হওয়া যায় না বা হওয়ার দরকার নেই। কেন? ভগবান যখন তোমাকে নারী বানিয়েছে তখন তুমি জোর করে কেন নিজেকে পুরুষ করবে? হ্যাঁ, সমাজে নারীদেরকে অত্যাচার করা হয়েছে, এটা সত্যি কথাই। কিছু বুদ্ধিজীবী মানুষ, হ্যাঁ সো কল্ড বুদ্ধিজীবী মানুষ, তারা নারীকে পায়ের তলায় রাখতে চেয়েছে। তো পায়ের তলা থেকে উঠে আসতে গেলে তাকে প্রথমে পড়াশোনার দিকে, যখন তুমি স্টুডেন্ট লাইফে আছো, পরে তাকে কেরিয়ারের দিকে ঠেলে দিতে হবে, নিচে নামিয়ে দিতে হবে, তবেই তুমি পুরুষদেরকে টক্কর দিতে পারবে। ঠিক আছে? সো নারী সুলভ আচরণটা একটা মহিলার মধ্যে থাকা অবশ্যই দরকার। ফোর্থ, একটা নারীর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা দরকার। একটা নারী যখন নারী সুলভ আচরণ থাকবে তখন তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটাও থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা তোমাকে ভবিষ্যতে খুব ভালো রাখবে, কারণ যে নারী নিজে পরিষ্কার পরিচ্ছন্ন সে কিন্তু পুরো সংসারটাকে গুছিয়ে রাখতে পারে, সংসারটাকে খুব সুন্দরভাবে চালনা করতে পারে। তুমি একটা বয়েজ হোস্টেলে ঢুকলে বুঝতে পারবে যে বয়েজ হোস্টেলটা কতটা নোংরা থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতাটা যে শুধুমাত্র নারীদের কাজ তেমন আমি বলছি না, কিন্তু এখনও যেহেতু পৃথিবীর এইট্টি পার্সেন্ট নারী সংসার চালনা করেন, সংসারের ভিতরের কাজগুলো করছেন, তাই তারা যদি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে সংসারটা গুছিয়ে করতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক পুরুষ রয়েছে যারা বাইরে থেকে কাজ করে যখন রাতে ফিরছে, নোংরা ঘর দুয়ার দেখে তাদের ব্রেন এমনিই চটে যাচ্ছে। বিছানাপত্র আশেপাশে নোংরা হয়ে থাকার জন্য তারা খুব বিরক্ত বোধ করে। এবং এটা আমি অনেক কমেন্টে মেসেজে শুনেওছি, অনেক পুরুষ আমাকে বলেওছে। আমি যেহেতু বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলেছি, বিভিন্ন বয়সের মানুষের সাথে কথা বলেছি এবং প্রচুর মানুষের সাথে কথা বলেছি, তাই আমি এটা বলতে পারছি এটা একটা মেন কারণ। পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, সব কিছু গুছিয়ে রাখলে মানুষের মন ভালো থাকে এবং ওই পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, বিছানা এসব দেখেই মানুষের ভালোবাসা বাড়ে, সম্মান বাড়ে। তাই এটা খুব দরকার। Fifth point, last point but not the least, শিক্ষিত হওয়া।
এখানে আমি আবারও একটা কথা বলতে চাই, যদি কোনো পুরুষ শিক্ষিত মহিলাকে বিয়ে করতে চাইছে না, যদি কোনো পুরুষ তার ওয়াইফকে হয়তো কম বয়সে বিয়ে করে এনেছে এবং ওয়াইফটা পড়াশোনায় ভালো এবং পড়তে চাইছে, কিন্তু সে তার বউকে পড়তে দেয় না, পড়ার সুযোগ করে দেয় না এবং তাকে উল্টো পাল্টা বোঝানোর চেষ্টা করছে, নানা রকম যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে পড়াশুনো করা উচিত নয়, পড়াশুনো করলে এই হবে সেই হবে, তাহলে বুঝে নিতে হবে সে একটা বর্বর অসভ্য জাতির মানুষ। সে নিজে শিক্ষিত হলেও সে ভিতর থেকে অশিক্ষিত। যে যাই বলুক না কেন, যে যতই যুক্তি দেখ না কেন, আমি তবুও তোমাকে এটা বলতে চাই, বোঝাতে চাই যে শিক্ষিত হলে সমাজে তুমি মাথা উঁচু করে বাঁচতে পারবে। ভালোবাসার মানুষ ছেড়ে চলে যেতে পারে, কিন্তু পরবর্তীকালে যদি অন্য কোনো ভালোবাসার মানুষ আসে সে তোমাকে ভালোবাসবে। এবং তুমি যদি কোনো শিক্ষিত, ভিতর থেকে যদি শিক্ষিত মানুষ হয়, প্রচুর ডিগ্রি থাকবে সেটা বলছি না, যে ভিতর থেকে শিক্ষিত, যে ভেতর থেকে মানুষ, সে তোমার এই শিক্ষিত হওয়াটাকে প্রায়োরিটি দেবে। আশেপাশের অনেক মানুষজন রয়েছেন, আমি তাদেরকে দেখেছি, তারা শিক্ষিত মহিলাদেরকে বিয়ে করতে চাইছে না। ইভেন আমাকে বাংলাদেশের কিছু মহিলা লাইভ সেশনে সেদিন কমেন্টও করে বলছিল যে বাংলাদেশের পুরুষরা নাকি এখন শিক্ষিত মহিলাদেরকে বিয়ে করতে চাইছেন না। তো এটা করা কখনোই উচিত নয়, এটা করলে দেশ পিছিয়ে যাবে এবং একটা সময়ের পর পুরো দেশটাই হয়তো ধ্বংস হয়ে যেতে পারে। তাই পুরুষের সাথে সাথে মহিলাদেরকেও শিক্ষিত হতে হবে। শিক্ষিত হলে পুরো সমাজটা ভালো হবে, সমাজটা ভালোর দিকে যাবে, দেশ ভালো হবে, দশের মানুষ ভালো থাকবে। তো এই পাঁচটা পয়েন্ট অবশ্যই থাকা উচিত। এতে ভদ্র সভ্য পুরুষের পাল্লায় পড়লে তুমি খুব ভালো থাকবে, তারা এইগুলোর প্রায়োরিটি দেবে। অসভ্য পুরুষের পাল্লায় পড়লে তারা তোমাকে এই পাঁচটা কোয়ালিটির জন্যই হয়তো হেনস্থা করবে, তোমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু তবুও তোমার এই পাঁচটা কোয়ালিটি গেইন করা উচিত, আরও বেশি করে পাঁচটা কোয়ালিটিকেই প্রায়োরিটি দেওয়া উচিত। কারণ তুমি এখানে কারো দয়ায় বাঁচতে আসোনি, তুমি মাথা উঁচু করে ভদ্রভাবে সম্মানের সাথে এই সমাজে, এই পরিবেশে, এই দেশে বাঁচবে, যতদিন থাকবে ভালোভাবে বাঁচতে পারবে। তাই আমি আবারও বলছি, এই পাঁচটা কোয়ালিটি যদি তোমার মধ্যে কম থাকে তাহলে তৈরি করার চেষ্টা করো এবং নিজেকে সম্মানীয় একজন মানুষ তৈরি করার চেষ্টা করো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, ইয়েস লাইক করো, এবং কমেন্টে এই বিষয়ে তোমার মতামত নিচে শেয়ার করো। ভিডিওটি অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আরও দশটা মানুষের সাথে শেয়ার করো, তারাও দেখুক এবং তারাও নিজেদের জীবনটাকে তৈরি করে নেক। আমার সাথে কল বুক করে কথা বলার জন্য ফেসবুকে কল বুক বলে মেসেজ করো এবং ফ্রিতে কথা বলার জন্য লাইভ সেশন জয়েন করো। প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় হয়, বাংলাদেশের টাইম রাত্রি আটটা। এবং সেই চ্যানেলের লিঙ্ক তোমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, ইউটিউবে সার্চ করলে পেয়ে যেতে পারো। এবং এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে একজন মানুষ তৈরি করার জন্য। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।